সামাজিক যোগাযোগ মাধ্যমের বহুল পরিচিত মুখ ও হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হক সুমন। এই বহুল পরিচিত ব্যক্তিকে প্রাণনাশের হুমকি দিয়েছে একদল গোষ্ঠী, যা তিনি প্রধানমন্ত্রীকে জানিয়েছেন। ফেসবুক স্ট্যাটাসের ক্যাপশনে তিনি লেখেন, গভীর মনোযোগ সহকারে শুনলেন আমার প্রাণনাশের হুমকির বিষয়। তিনি আবারও মানবিকতার উদাহরণ তৈরি করলেন। অশেষ কৃতজ্ঞতা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা ও ওবায়দুল কাদের এমপি। গত সোমবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক স্ট্যাটাসে নিজেই বিষয়টি জানিয়েছেন ব্যারিস্টার সুমন। ৪৬ সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, প্রধানমন্ত্রী টেবিলের সামনে গিয়ে কথা বলছেন সুমন এবং মনোযোগ সহকারে শুনছেন প্রধানমন্ত্রী। বস্তুত শনিবার হত্যার হুমকির অভিযোগে সাধারণ ডায়েরি করেন হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হক সুমন।